কষাই নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়ে আসা হেফাজতে আঘাত করে যে পরিস্থিতির জন্য হেফাজতের নেতা কর্মীকে শহীদ করা হয়েছে তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার বিপুল বৈষম্য অংশগ্রহণের মধ্য দিয়ে গড়ে ওঠা বৈষম্য বিরোধী আন্দোলন এবং সেই আন্দোলনে স্বাধীনশালী সৈনচালী শেখ হাসিনা

মুক্তি পেয়েছে অনেকেই তাই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করছে এই স্বাধীনতার এই স্বাধীনতা পরবর্তী এই বাংলাদেশের মানুষকে লক্ষ্য করে বিশেষত আগস্ট বিপ্লবের মায়ক যারা আমার সেই প্রাণ ছাত্র জনতাকে আমি সতর্ক করতে চাই ঘটনাটা করতে চাই যে বছরে যে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন আমাদের নিত্য অভিজ্ঞতা রয়েছে আমাদের এই বাংলাদেশ টেকনা থেকে তেদুরিয়া রুদ্রা থেকে পাথুরিয়া পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ এটা একদিন দুই দিনের সংগ্রামের মধ্যে আমরা অর্জন করিনি এই বাংলাদেশ অর্জন করতে আমাদেরকে তিন তিনটি আধিপত্যবান সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে দুই শত বছর পর্যন্ত সংগ্রাম করতে হয়েছে ব্রিটিশ বেজের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হয়েছে পশ্চিমবঙ্গ নামক রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সাম্রাজ্যবাদী অস্বীকার মহাভারতকে পরাস্ত করেছে উনিশশো সাতচল্লিশ সালে আর স্বাধীন বাংলাদেশ তৈরির প্রেক্ষাপট তৈরি করেছেন আমাদের পূর্বসুরীরা এরপরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত চব্বিশ বছর আমরা লড়াই করেছি আমাদের জাতির উপর চেপে বসা তৃতীয় আধিপত্যবাদী শক্তি খান পাঠানদের বিরুদ্ধে আমরা বলেছিলাম পশ্চিম পাকিস্তানিদেরকে তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই সম্পর্ক হবে পশ্চিম আমাদের আব্দুল হামিদ খান ভাষালির ভাষায় তখন বলে দিতে হয়েছিল যদি তোমরা আমাদের বন্ধু শাস্তে যাও তাহলে আমরা তোমাদেরকে সালাম জানাই

মানুষের অভিপ্রায় ইচ্ছা তাদের চিন্তা চেতনা তাদের দৃষ্টি কালচার হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে একটি কারেন্ট স্বার্থবাদী গোষ্ঠী বাংলাদেশের দীর্ঘ দুই শত বছরের স্বাধীনতার সংগ্রামকে চিন্তাই করে নিয়েছিল কাজেই সেই জায়গা থেকে আজ আমরা বলতে চাই যেভাবে পাহাড় তুলের চেতনার দুই হাজার চব্বিশ সালের আগস্ট নির্বলের অভ্যন্তর এই নির্বাচনকে বিজয় ছিনকাই করা প্রয়ত্ন করেছে এই ষড়যন্ত্রকে যে প্রমূল্যে হাসিনার রাজনীতি দুই বৈশিষ্ট্য সম্পন্ন ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি তার কথা ছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে খুন করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন তিনি বাঙালি জাতিকে দেখিয়ে দেবেন এটাই ছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট পরবর্তী আন্তর্জাতিক গণমাধ্যমে প্রদত্ত শেখ হাসিনার বক্তব্য

আন্দোলন লক্ষ্য করুন পাঠানা বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে পরিমাণ প্রাণহানি হয়েছে যেই পরিমাণ তারা ঘোষণা দিয়েছিল প্রতিশোধ গ্রহণের এরপর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি দুঃখজনক বিষয় হল এর চেয়েও বেশি মর্মান্তিক বিষয় হল শেখ হাসিনা শুধু বাংলাদেশের জনগণের থেকে প্রতিশোধ নেয়নি

এই আওয়ামী লীগ আগামী দিনে বাংলাদেশের মানুষের কাছে কিভাবে রূপ দেখাবে এটা চিন্তা করলে আমার আফসোস লাগে

গণভবনে দু খাবারের আয়োজন থেকে মানুষ শতবার হয়ে গিয়েছে যে দেশের সব সময় আসবে সেই দেশের প্রধানমন্ত্রী কিভাবে

নিজের একটা বলছিল সেমে শক্ত 하기 দেশের বাইরে Pasar করেছে ঠিক দেশের বাইরে Pasar করেছে সব বলে নিজের বন্ধুটাকে নিয়ে নিজের সারা জীবনের সমস্ত আছে আগের Pasar পর বাকি যা সেই সেই লাজগুলো কোসে করে বাংলাদেশ থেকে আকাশ পথে ওদের দিয়ে ধরিয়ে ওদের করে কত করে ঠিক আমি নিজের কথা তো দুইবারের জন্য সে ভাবে নাই যে আমি এই অবস্থায় চলে গেলে আমার দেশের আমার দলের নেতা কর্মীদের কি অবস্থা হবে একবার সে হবে না যদি কোনো বিবেক মানুষ থেকে থাকেন আমাদের উপর খুব ক্ষিপ্ত হয়ে আর দুঃখ হয়ে আমাদের উপর আমরা সব সময় আপনাদেরকে ভালো পরামর্শ দিয়েছি কিন্তু আপনাদের কাছে ভালো লাগে নাই আমি বলেছিলাম খুব আন্তরিক ভাষায় বলেছিলাম ত্রিলোকটা মারা গেছে একজন মানুষ আর এই জাতির উপর দেশের উপর অবদান আছে ভুল ত্রুটিও আছে লোকটা মারা গেছে তাকে নিয়ে বিতর্ক বাদ দেন মৃত্যুর পরে তার মূর্তি বানাই তাকে আল্লাহর কাছে আজাবের উপযুক্ত বানায় আর জনগণের কাছে তাকে অপমান করে আছেন বিবেক মানুষ এই কথা যদি একটু চিন্তা করবেন যখন আগস্ট মাসের শুরুর দিকে সবাই বলে দিল হয়। তখন তখনও যদি শেখ হাসিনা একটু নিবৃত্ত হতো একটু তুমি যেত তার আজকে শেখ হাসিনা কেউ এই পরিণাম বরণ করতে হতো না আর আমি কেউ এই পরিণাম বরণ করতে হতো না কিন্তু সে তো হয় চরম মানসিক রোগী ছিল আর না হয় চরম প্রতিশোধ ছিল প্রতিশ্রুতি নিয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশের জনগণ থেকে এবং আওয়ামী লীগের কাছ থেকে এদেশে অনেকেরই তো ক্ষমতা ছাড়তে হয়েছে প্রচন্ড হয়েছে কিন্তু কেউ শেখ হাসিনার মতো এরকম বিরোধা প্রদর্শন করে বঙ্গের বরহ মুসলিম মোহাম্মদের শেখ সাহেব রাজনীতি করেছেন ফুল ভারতী মানুষের থাকতে পারে ছিল ভালো আছে খারাপও আছে তিনি ঘটেছিল কিন্তু তিনি তো তার অসীতিপর অবস্থায় একেবারে মৃত্যু সঞ্চয় শুয়ে কঠিনে বছরের পর বছর তিনি মন্ত্রণ করেছেন দলের নেতা কর্মীদেরকে জনগণের মুখ নিচে দিয়ে আওয়ামী লীগ যারা করতে আমার ধারণা আপনার কি আওয়ামী করেন আওয়ামী লীগ করতে আপনাদের ভিত্তি কি করবো আওয়ামী লীগের যারা আছেন সবাই সন্ত্রাসী এটা আমি বলি না তবে অধিকাংশ সন্ত্রাসী এতে সম কিছু ভালো মানুষ বিবেকবান মানুষ মানবিক কিছু মানুষরা আছেন

আওয়ামী মুসলিম লীগ থেকে এই মুসলিম জনতা করে তাদেরকে নিয়ে কোনো পাঠিয়ে তাহলে মুসলিম লীগের বাচ্চা হলে আওয়ামী মুসলিম লীগ মুসলিম লীগের সন্তান আওয়ামী আওয়ামী লীগের আওয়ামী মুসলিম লীগ দাদা হলে মুসলিম লীগ এই মুসলিম লীগ

সাথে সম্পৃক্ত এবং বিগত পনেরো বছর যারা নিপীড়িত নির্যাতিত হয়েছেন তাদের সকলকে আমি বলবো সকল রাজনৈতিক মতদর্শের বিরোধিতা থাকুক